হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে এরকম টেক্সচার অ্যাড করা যায় বা তৈরি করা যায়। এই যে টেক্সচারগুলো কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখানো হবে। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। একটা ফটো এডিটর নামে একটা অ্যাপস লাগবে, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সব প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ক্লিক করেন photo editor and gallery apps বা গ্যালারি যে কোনো একটা দিতে পারো, সমস্যা নেই। আমি গ্যালারি অ্যাপসে ক্লিক করলাম, আমি আমার অ্যালবামসে ক্লিক করলাম। তারপরে আমার যে ফটোর মধ্যে আমার টেক্সচারের দরকার আমি সেই ফটোটা সিলেক্ট করে নেব। তারপরে ইফেক্ট অপশনে ক্লিক করবেন, ইফেক্টে ক্লিক করবেন, তারপরে এদিকে একটু টান দেবেন, দেখবেন শার্পেন নামে একটা অপশন আছে, শার্পেন অপশনে ক্লিক করবেন অ্যান্ড অ্যামাউন্টকে 100 করে দেবেন। উপরে টিক চিহ্ন আইকনে ক্লিক করবেন অ্যান্ড আবারও ইফেক্টে ক্লিক করবেন, আবারও এমবস নামে একটা অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, তারপরে অ্যামাউন্ট যেরকম আছে তেমন রকম থাকুক, এখানে উপরে সেভ করে নেবেন, টিক চিহ্ন দিয়ে সেভ করে নেবেন, টিক চিহ্ন এখানে ক্লিক করবেন অ্যান্ড ডাউনলোড এখানে ক্লিক করবেন অ্যান্ড গ্যালারি এখানে ক্লিক করবেন। এখন আবার লাইভ প্রুফ দেখাই আমরা চলে যাই আবার স্কেচবুকও। আমার স্কেচবুকের থেকে টেক্সচারটা অ্যাড করি। এই যে আমাদের তৈরি করা টেক্সচারটা অ্যাড করলাম। এই যে এখানে আমরা অপাসিটি করে নিই, এই যে অপাসিটি এখন দেখেন কতটা টেক্সচার হয়েছে। এই যে বিফোর আফটার, বিফোর টেক্সচার ছাড়া কীরকম আর টেক্সচারটা দিলে কত আকর্ষণ হয়ে যায়, রিয়েলিস্টিক লাগে। ঠিক আছে গাইজ, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।
অন্য একটি ভিডিওতে আবার দেখা হবে।